নমস্কার বন্ধুরা, আমি Shapna Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের রেসিপি গণেশ চতুর্দশী স্পেশাল motichur laddu. চলুন তাহলে আমরা এই মতিচুরের লাড্ডুটা যেভাবে তৈরি করব আপনাদের একবার দেখিয়ে নেব। এখানে আমরা মেজারিং কাপের এক কাপ আমরা এখানে বেসন নিয়েছি। বেসনটাকে ভালো করে আমরা চেলে নেব। বেসনটাকে আমরা এই জন্য চেলে নেব যাতে কোনো রকম লাম্পস না থাকে বেসনের মধ্যে। এখানে আমরা বেসনটা এক কাপ চেলে নিয়েছি। এর জন্য আমরা প্রথমে জল নিয়ে নেব। জলের মেজারমেন্টটা পুরো ঠিকঠাকভাবে নিলে এখানে মতিচুরের লাড্ডুটা খুবই সুন্দর হবে। তার জন্য আমরা এখানে প্রথমে নিয়ে নেব হাফ কাপ জল। এখানে আমরা হাফ কাপ জল নিয়েছি। অল্প অল্প করে হ্যান্ড হুইসেল দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেব। এখানে আমরা হাফ কাপ জল প্রথমে মিশিয়েছি, তারপর এখানে আরও লাগবে আমাদের এখানে আরও ওয়ান ফোর্থ কাপ আমরা জল দিয়ে দেবো। এই কাপের ওয়ান ফোর্থ কাপ আমরা জল নিয়েছি। অল্প অল্প করে আমরা মিশিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। ঠিক একইভাবে ভালো করে গুলে নিতে হবে। ঠিক আমরা ওয়ান ফোর্থ কাপ পুরো জলটা দিয়ে দিলাম। ঠিক একই ডাইরেকশানে আমরা এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমরা ঠিক গুলে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকমই হবে। দেখুন ঠিক এই রকম। এবার আমরা একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। পাইপিং ব্যাগ কেকের দোকানে পাওয়া যায়, যদি না হয় ঘরেতে দুধের প্যাকেটেও আপনারা করতে পারেন। আমরা এই রেসিপিটা খুবই সহজভাবে আপনাদের করে দেখাবো। এখানে আমরা কোনো রকম ফুড কালার দিইনি, কারণ ফুড কালার দিলে পরে যখন আমরা ভাজবো তখন বোঁদেটা ঠিক ভাজা হচ্ছে কি না কালারের জন্য বোঝা যায় না। তাই আমরা এখানে যখন চিনির যখন চাশনি করব তারই মধ্যে আমরা কালারটা দেব, তাতে খুবই ভালো হবে। এখানে কড়াতে আমরা মগজের দানা নিয়েছি। এটাকে আমরা হালকা করে ঠিক নেড়ে নেব প্রথমে শুকনো কড়ার মধ্যে। এখানে আমরা মগজের দানাটা ভেজে নিলাম। এবার এই কড়ার মধ্যে আমরা এখানে রিফাইন অয়েল দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন ঘি দিয়েও ভাজতে পারেন। এখানে আমরা রিফাইন অয়েল দিয়ে এই মতিচুরের লাড্ডুটা তৈরি করব। এখানে আমরা রিফাইন অয়েলটা দিয়ে দিলাম।
এখানে আমরা তেলটা ঠিক লো টু মিডিয়ামে আমরা গরম করে নিয়েছি। আর এখানে আমরা এই পাইপিং ব্যাগের মধ্যে আমরা বেসনের ঘোলটাকে ভরে নিয়েছি। এবার আমরা মুখটা অল্প করে কেটে নেব। এখানে অল্প করে আমরা মুখটা প্রথমে কেটে নিয়েছি। এবার এক এক করে আমরা এই তেলের মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা দেখুন, এইভাবে আমরা ঠিক আমরা এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমরা পাইপিংয়ের মধ্যে দিয়ে তৈরি করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমরা প্রত্যেকটা ভেজে তুলে নেব। আমরা এর মধ্যে কোনো রকম খাবার সোডা ব্যবহার করিনি, কোনো রকম তেল দিইনি। এইভাবে আমরা ভাজা হয়ে গেছে, এক এক করে ঠিক তুলে নেবো আমরা এরকমভাবে ছেঁকে। বন্ধুরা দেখুন কত সুন্দর আমাদের ঠিক এইখানে দেখুন কত সুন্দর আমাদের এখানে মতিচুরের দানাগুলো তৈরি হয়ে গেলো, কত ক্রিস্পিও হয়েছে। এইগুলো আমরা প্রত্যেকটা ভেজে নেব। বন্ধুরা দেখুন, ঠিক আর একটা ব্যাচ আমরা এইভাবে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমরা এই এক কাপে এতগুলো ঠিক আমরা দানার মতন ঠিক মতিচুরগুলো তৈরি করে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এখানে আমরা এই কাপের যে কাপের আমরা বেসন নিয়েছিলাম সেই মেজারিং কাপের এক কাপ আমরা এখানে চিনি নিলাম। আর এখানে জলটা দেবো যতটা আমরা বেসন গুলতে জল নিয়েছিলাম হাফ কাপ আর ওয়ান ফোর্থ কাপ, সব মিলিয়ে হবে পৌনে এক কাপ। এখানে আমরা প্রথমেই হাফ কাপ দেবো, তারপর ওয়ান ফোর্থ কাপ জল মিশিয়ে দেবো। এখানে আমরা প্রথমে হাফ কাপ জল দিলাম, তারপর ওয়ান ফোর্থ কাপ জল দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমরা এখানে অন করে নেব।
চিনিটা জলের সাথে ভালো করে আমরা ঠিক মিশিয়ে নেব। চিনির চাশনিটা আমাদের দরকার ঠিক চিপচিপে, একতার হবে না, জাস্ট একটু চটচটে ভাব যাতে থাকবে সেইরকমভাবেই আমরা এই চাশনিটা তৈরি করব। এখানে আপনারা এলাচ ফাটিয়েও দিতে পারেন, আমরা এখানে এলাচ দিচ্ছি না। চা চাশনিটা দেখুন ঠিক আমাদের এরকম ঠিক চিপচিপে হবে। চাশনিটা দেখুন আমাদের ঠিক ঠিক এরকম চিপচিপে হবে। ঠিক এই এই স্টেজে আমরা এখানে ফ্লেমটা লো করে এখানে যতগুলো বোঁদের মতিচুরের মতিচুরের লাড্ডুগুলো সব আমরা এখানে দিয়ে দেবো। এখানে আমরা অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিলাম। দিয়ে এবার এক এক করে আমরা সব ঠিক এইরকমই স্ট্রাকচার হবে। এখানে আমরা ফ্লেমটা লো করে সব দিয়ে দিলাম। এখানে দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেব। এইভাবে আমরা মিশিয়ে যাব যতক্ষণ না রসগুলো পুরো এর মধ্যে ঢুকে না যায়। এইভাবে আমরা লো ফ্লেমে ভালো করে নাড়িয়ে দেবো। দেখুন ঠিক রসগুলো আমাদের ঠিক টেনে নিয়েছে। আপনারা দেখুন কতটা আমাদের ঠিক নরম হয়েছে। দেখুন রসটা পুরো আমাদের ঠিক টেনে নিয়েছে। ঠিক এই স্টেজে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ থেকে দশ মিনিটের মতন আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। ঠিক চাপা দেবার আগে এখানে আমরা এক চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো।
मजबूत करने में मदद करता है। अगर आप दर्द से राहत पाना चाहते हैं और पेन किलर के नुकसान से बचना चाहते हैं तो धुरंधर
আর মগজের দানা যেটা নিয়েছিলাম সেটা আমরা দিয়ে দিলাম।
परेशान ना हो, तुरंत स्क्रीन पर दिए गए नंबर पर कॉल करें और इस धुरंधर ऑयल को आज ही ऑर्डर करें। अगर आप या आपके परिवार के सदस्य चाहते हैं
দিয়ে আমরা পাঁচ থেকে ছ মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। এখানে ঠিক পাঁচ সাত মিনিট হয়ে গেছে, আমরা একবার ঢাকাটা খুলে একবার দেখে নেব। বন্ধুরা দেখুন, ঠিক এই স্টেজে আমরা এখানে লাড্ডুগুলো গড়ে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আমরা লাড্ডুগুলো এক এক করে প্রত্যেকটা আমরা এইভাবে গড়ে নেব। এইভাবে দেখুন আমরা আরও একটা লাড্ডু তৈরি করে নিলাম। বন্ধুরা দেখুন, এখানে আমরা প্রত্যেকটা লাড্ডু গড়ে নিয়েছি। একবার আপনাদের একটা ভেঙে দেখিয়ে নেব আমাদের কতটা motichur laddu কতটা মতির মতো হয়েছে। দেখুন, মোদকের মোল্ডের মধ্যে আমরা এখানে ঠিক গণপতি বাপ্পার জন্য এখানে এই মতিচুরের মোদকও করে নেব। এই স্ট্যান্ডের মধ্যে এখানে আমরা মোদকগুলো দিয়ে দেবো। এইগুলো সাধারণত অনলাইনে পাওয়া যায়, আমরা এটা অনলাইন থেকেই নিয়েছিলাম। দিয়ে মুখটা আমরা ভালো করে চেপে দেব। চেপে দিয়ে আমরা বন্ধুরা দেখুন, এইভাবে আমরা ঠিক মোদকগুলো গণপতি বাপ্পার জন্য কিছুটা লাড্ডু কিছুটা মোদক তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, আমরা কিছুটা এক কাপের এক কাপের মতন বেসন নিয়ে আমরা এখানে মতিচুরের লাড্ডুটা তৈরি করলাম, আর এখানে কিছুটা গণপতি বাপ্পার জন্য এখানে আমরা মোদক তৈরি করলাম। বন্ধুরা দেখুন, এখানে আমরা মোদকগুলো কত সুন্দরভাবে ঠিক তৈরি করে নিয়েছি। যদি আমাদের এই মতিচুরের লাড্ডু আর মোদক যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন আর পাশে থাকবেন। প্লিজ কমেন্টে জানাবেন। আজকের মতন আমরা এখানে গণপতি বাপ্পার জন্য গণেশ পুজোর স্পেশাল লাড্ডু আর মোদক আপনাদের এখানে আমরা আজকে দেখিয়ে গেলাম। আজকের মতন আমরা এখানে এই মোদক আর লাড্ডু রেসিপিটি সমাপ্ত করলাম। নেক্সট ভিডিওতে নতুন রেসিপি নিয়ে আসবো। যেরকম রেসিপিতে দেওয়া আছে আপনারাও যদি বাড়িতে ঠিক মেজারমেন্ট ফলো করে যদি করেন, দেখবেন আপনাদেরও আপনাদেরও এই মতিচুরের লাড্ডুটা সঠিক হবে। নমস্কার। তাহলে আজকের মতন আমরা এখানে ভিডিওটি সমাপ্ত করলাম। ধন্যবাদ।